বন্যার্ত মানুষের পাশে আনসার ভিডিপি পরিবার। এই মুহূর্তে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত এবং পানিবন্দী মানুষের মাঝে বাড়ি বাড়ি যেয়ে খাদ্য সামগ্রী উপহার দিচ্ছেন বিশ্বম্ভরপুর উপজেলা আনসার ভিডিপি পরিবারের সদস্যবৃন্দ। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশ্বম্ভরপুর উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা জনাব শিউলি বেগম এবং টিআই মিজানুর রহমান সহ বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন কমান্ডার বৃন্দ। আমরা দেখছি যে বিশুদ্ধ পানি এবং খাদ্য সামগ্রী বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন তারা নৌকায় করে। এই মুহূর্তে বিশেষ টিম আজকে দিনব্যাপী বিশ্বম্ভরপুর উপজেলার ঢোরের কান্দা সহ হাওরের যে ভাসমান জনপদ আছে, সেই ভাসমান জনপদগুলিতে তারা খাবার বিতরণ করছেন। আমরা এই মুহূর্তে যুক্ত করছি বিশ্বম্ভরপুর উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা মোসাম্মদ শিউলি বেগমকে। আনসার, এর আগে একটু বলে রাখা আবশ্যক, আনসার মানেই সাহায্যকারী। আজকের এই তাদের সাহায্যের হাতকে আমরা স্যালুট জানাচ্ছি এবং তাদের এই কর্মসূচি তারা কিভাবে করেছেন এবং আগামী দিনগুলোতে তাদের কি পরিকল্পনা আছে, জনাব শিউলি বেগম।
অসংখ্য ধন্যবাদ। আমরা আগামী দিনগুলোতে যাতে এইভাবে, মানে, 100 ফ্যামিলি, আমার এই আজকের উদ্যোগে আমার 100 ফ্যামিলির মাধ্যমে আমি খাদ্য সামগ্রী, নিজের উদ্যোগে খাদ্য সামগ্রী আমি বিতরণ করেছি। আরও আমাদের ভবিষ্যতে আরও উদ্যোগ আছে, যদি এরকম বন্যা প্রতি মুহূর্তে হয়ে থাকে, তাহলে আরও পরিস্থিতি যদি ঘোলাটে হয়ে যায়, তখন আমার আরও খাদ্য সামগ্রী দেওয়ার চিন্তাভাবনা আছে। আমি এইভাবে বিতরণ করে যাব বন্যার্ত মাধ্যমে।
দর্শক, এই মুহূর্তে খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রমে আমরা যুক্ত করেছিলাম উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা মোসাম্মদ শিউলি বেগমকে। তিনি যেটি বলছেন যে এই প্রাকৃতিক সমস্যা যতদিন পর্যন্ত আসলে থাকবে, ততদিন পর্যন্ত তারা মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এমনটা বলছিলেন তিনি। দর্শক, এই ছিল SunamganjStar24-এর মাধ্যমে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলায় বন্যায় কবলিত বা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী উপহার বিতরণ কার্যক্রমের অংশবিশেষ। দর্শক, আপনাদেরকে বলে রাখা আবশ্যক যে আপনারা জানেন যে সুনামগঞ্জের সবকটি উপজেলাতেই কিন্তু বন্যায় পানিবন্দী ছিল। বিগত বন্যায় প্রায় 10 লাখ মানুষ। চলতি বছরের বন্যাও কিন্তু কোনো অংশ কম নয়। বিশেষ করে দোয়ারাবাজার, বিশ্বম্ভরপুর, তাহিরপুরের কিন্তু সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে মানুষ। সেজন্য এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তারাও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়েছেন। সেই সঙ্গে উপজেলা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সংস্থাও কিন্তু এগিয়ে আসছে এবং যারা এখনো এগিয়ে আসেননি তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাবো, আপনারা বন্যার্ত মানুষের পাশে এগিয়ে আসবেন, এমনটা প্রত্যাশা করছি।